Good morning everyone, আমাদের চা চলে এসছে। চলো ব্রেকফাস্ট করে নিই। এটা আছে ছোলার ডাল আর লুচি। তো আমরা রেডি হয়ে গেছি আর গাড়িও চলে এসছে। কোথায় যাচ্ছি সেটা তো এখন বলা যাবে না।
তো এখন আমরা কোথায় যাচ্ছি? তো এখন আমরা যাচ্ছি তাকদা ফরেস্ট। এটা হচ্ছে তাকদা ফরেস্ট জোনেরই একটা part, kind of forest kind of. So এখানে এত পাইন গাছ যে দেখে পুরো মুগ্ধ হয়ে গেলাম আমরা। আর এখানে দাঁড়িয়ে কিছু ফটোজ নিলাম, ভিডিওস নিলাম, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর আশা করি তোমাদের ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগে পাহাড়। তোমাদের কার কার পাহাড় ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো এখন আমরা আছি তাকদার অর্কিড ফরেস্টে। এটা অ্যাকচুয়ালি অর্কিড গার্ডেন। তো এখানে বিভিন্ন রকমের অর্কিড দেখতে পাওয়া যায়, বাট সামহাও এটা আমরা এখন দেখতে পাইনি because maybe এটা সিজন নয়। তো ডিফারেন্ট ক্যাকটাসের ভ্যারাইটিস দেখতে পাওয়া গেল। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর রয়েছে। আর এই যে আমার বর কেনাকাটায় ব্যস্ত।
এটাও সাকুলেন্ট, এটাও সাকুলেন্ট।
তিনটে নিচ্ছ?
হুম, ये तीन पैक कर दीजिए। ठीक है।
এতগুলো নেওয়া হয়ে গেল।
ये तो इसमें डाल देते कि।
দেখো খালি।
নেক্সট এটা হচ্ছে তিনচুলে টি গার্ডেন। আর এটা যেটা ওরা বলল যে তিনটে পাহাড় আছে বলে এটাকে তিনচুলে বলে। খুব সুন্দর ভিউটা। নেক্সট আমরা চলে আসি লাভার্স পয়েন্ট। তো এটা হচ্ছে তিস্তা নদী অ্যান্ড ঠিক ওপরটাতে আমরা ছিলাম। তারপরে এখানে খুবই গরম লাগছিল বলে এখানে পাইনাপেল সালাদ নিয়ে নিই। তারপর আমরা লাঞ্চের জন্য চলে যাই বাঙালি ধাবাতে। অ্যান্ড বাঙালি ধাবাতে যদিও বাঙালি ছিল না, বাট স্টিল এক্সপেকটেশন ছিল যে বেঙ্গলি ফুডটা ভালো হবে। তারপরে দেখি শুধু মাছের ফিশ কারিটাই আমাদের বেশি ভালো লাগলো। ওরে বাবা, যা দাম! যাই হোক, তারপরে আমরা লামাহাট্টাতে চলে গেলাম। লামাহাট্টা এটা একটা ইকো পার্ক অ্যান্ড একদম ওপরে পাহাড়ে একটা লেক আছে, সেই লেকটাতে চাপতে হবে। তো প্রথমে তো আমি খুব নানা করছিলাম, তারপরে ও আমাকে বললো চলো চলো যাওয়া যাক। তো এই যে দেখো ভিউটা দেখো অসাধারণ, এতগুলো পাইন ট্রিজের মাঝে রাস্তা রয়েছে হেঁটে হেঁটে যাওয়া। আর এই যে দেখো টুকুর টুকুর করে যেতে যেতে আমরা ঠিক পৌঁছে গেছি। প্রায় অনেকটাই হেঁটেছি, তাই টায়ার্ড হয়ে বসে পড়লাম।
ব্যাকগ্রাউন্ডটা দেখো তোমরা, কি সুন্দর, ওয়াও। এই তো সেটাই তো বলছি যে এত শান্তির জায়গা, যে কত শান্তিতে বসে আছে, আর এই ডিস্টেন্স মেনটেন করে। আমরা ওইখানে উঠেছিলাম, ওই উপরে উপরে উঠেছিলাম, ওখান থেকে নামতে নামতে টায়ার্ড হয়ে গেলাম। ও ফুল দেখো, সুন্দর সুন্দর ফুল। এটা তো প্রচুর হয়েছে এই জায়গাটা তো পুরো। এই যে এটা কিনলাম লাভার্স পয়েন্ট, ওখানে জিনিসটা কালারটার জন্য নিলাম, জানি না কেমন খেতে হবে। কি লেখা আছে? Basil seed drink cocktail flavour. হ্যাঁ, বেসিল সিড দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া। তো আগে খেয়ে দেখি। আর এই দেখো এখানে ওর গাছ, পুচকি গাছগুলো।
এগুলো এখন হাওয়া খাচ্ছে।
হ্যাঁ, আর এই যে সানসেট আজকের জন্য লাস্ট।
আমাদের আমাদের দাওয়াই পানির লাস্ট সানসেট।
হ্যাঁ, দাওয়াই পানিতে এই লাস্ট সানসেটটা আমরা দেখছি। ব্যাস, কাল থেকে যেমন জীবন চলছিল আজ থেকে 3-4 দিন আগে, ঠিক সেরকম জীবন স্টার্ট হয়ে যাবে পরশু থেকে। পরশু না, কাল থেকেই প্রায়। কালকে আবার জার্নি আছে, অনেকটাই যেতে হবে।
যেহেতু হোমস্টেতে আমরা লাঞ্চ করিনি দুপুরে, আমরা বাইরে গিয়েছিলাম ঘুরতে, তাই ওরা সন্ধেবেলায় আমাদেরকে চিকেন মোমো প্রোভাইড করে।
চলুন, ডিনার টাইম হয়ে গেছে, কারণ কালকে আমাদের ভোর 4টে নাগাদ উঠতে হবে। কালকে ব্যাক করে যাচ্ছি আমরা। তো আজকে এখন 9টা বাজছে, ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা রওনা দিচ্ছি এনজেপির দিকে, অ্যান্ড এনজেপি থেকে বাড়ি। তো এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি। চলো, দৃশ্য।
ভোরবেলায় রাস্তাঘাট কীরম লাগছে, অন্ধকার অন্ধকার। এটা 4টে 4:30-এর সময় আমরা গাড়িতে করে বেরিয়ে পড়লাম।
ও নিচে নামবার সময় প্রচুর ঠান্ডা লাগছিল, এখন একটু চায়ের দোকানে দাঁড়িয়ে আছি, একটু চা খাই, তারপরে যাব।
তো ফাইনালি পৌঁছে গেছি এনজেপি।